লবজান চৌধুরী বালিকা উচ্চ বিদ্যালয় কলেজ, শিক্ষা প্রগতিতে আমরা সর্বদা সতেজ। আলোর দিশারি মোরা দূর করি অন্ধকার, আলোকিত হব মোরা দূর করে বাধা বেড়া জাল। আলোর দিশারি মোরা দূর করি অন্ধকার, আলোকিত হব মোরা দূর করে বাধা বেড়া জাল। পড়াশোনা খেলাধুলা মেয়েরা নেই পিছিয়ে, মানবতা সেবায় আমরা যাব এগিয়ে। পড়াশোনা খেলাধুলা মেয়েরা নেই পিছিয়ে, মানবতা সেবায় আমরা যাব এগিয়ে। লবজান চৌধুরী বালিকা উচ্চ বিদ্যালয় কলেজ, শিক্ষা প্রগতিতে আমরা সর্বদা সতেজ। লবজান চৌধুরী বালিকা উচ্চ বিদ্যালয় কলেজ, শিক্ষা প্রগতিতে আমরা সর্বদা সতেজ।
আমার সবসময় এরকম স্কুল বা বিদ্যালয়ে আসতে খুবই ভালো লাগে। আপনাদের এই ছোট ছোট চেহারা এবং মুখগুলো দেখতে আমার ভালো লাগে। এবং আরেকটা বিষয় আমাকে খুব মুগ্ধ করেছে, এটা হলো আপনারা আপনাদের স্কুল নিয়ে গান লিখেছেন, সুর দিয়েছেন এবং গেয়েছেন। এটা আমাকে খুবই মুগ্ধ করেছে এবং আমার কাছে মনে হয়েছে এটা আপনাদের প্রতিভা এবং স্কুলের প্রতি ভালোবাসা প্রকাশ করে। আর খেলাধুলা হচ্ছে আমাদের জীবনের অন্যতম একটা অংশ, তাই না? খেলাধুলা কেন প্রয়োজন জানো তোমরা? খেলাধুলা করলে আমাদের মানসিক স্বাস্থ্য ভালো থাকে, শারীরিকভাবে আমরা ভালো থাকি। আমাদের যে হ্যাপি হরমোনসগুলো আছে, হ্যাপি হরমোনস যেগুলো আমাদেরকে সুখকর, সুখ সুখে থাকতে সাহায্য করে, এই হ্যাপি হরমোনসগুলো নিঃসরণ হতে সাহায্য করে। আমাদের যখন শরীর চর্চা করি, আমরা যখন ব্যায়াম করি, আমরা যখন দৌড়াদৌড়ি করি, শারীরিক বা হচ্ছে ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের মধ্যে মধ্যে যখন থাকি, তখন আমাদের এই হ্যাপি হরমোনসগুলো রিলিজ হয়।
আমরা পেরেছি, আমরা পারবো, দেশ সেবায় নিজেকে বিলিয়ে দেব। আমরা পেরেছি, আমরা পারবো, দেশ সেবায় নিজেকে বিলিয়ে দেব। আমরা জিতেছি, জিতবো, অন্যায় মাথা নত না করব।
দ্বিতীয় আক্তার মিম। গান প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছে নওরিন আক্তার মিম।
আমরা জিতেছি, আমরা জিতবো, অন্যায় মাথা নত না করব। লজ্জান চৌধুরী বালিকা
প্রথম স্থান অধিকার করেছে।
উনিশশো তেতাল্লিশ সালে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানটি নারী শিক্ষার বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে সুদীর্ঘ তিরাশি বছর থেকে। আজকের এই অনুষ্ঠানে আমরা ধাপে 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 এই প্রতিষ্ঠানটি আমরা মাধ্যমিক পর্যায় থেকে উচ্চ মাধ্যমিক পর্যায়ে পৌঁছেছি। দুই হাজার তেইশ সালে কলেজের স্বীকৃতি পায় সিলেট শিক্ষা বোর্ড থেকে। বিগত বছর প্রথম ব্যাচ পরীক্ষা দিয়েছে। আমরা খেলাধুলায়, সংস্কৃতিতে এবং বিভিন্ন প্রতিযোগিতায় স্থানীয়, বিভাগীয়, জাতীয় পর্যায়ে আমার মেয়েরা দক্ষতার পরিচয় দিচ্ছে। আমি সবার কাছে দোয়া চাই আমার এই প্রতিষ্ঠানের মেয়েদের জন্য, ওরা যেন সুশিক্ষায় শিক্ষিত হয়ে পরিবার, সমাজ, দেশ, জাতীয়, আন্তর্জাতিক পর্যায়ে যাতে ভূমিকা পালন করতে পারে, এই দোয়া করবেন।